আজকে আমরা তোমাদের চ্যাপ্টার 17 অনুশীলনী 13 নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো 13 নম্বর সৃজনশীল প্রশ্নে কি দেওয়া আছে এটি আমরা সর্বপ্রথম ভালো করে পড়বো, তারপরে অ্যান্সার করব। আশা করি এই ভিডিওটি দেখার পর তোমরা এইরকম যত কোশ্চেন আছে অনায়াসে সলভ করতে পারবা। তো চলো আমরা শুরু করি। তো দেখো, প্রশ্নে একটি চিত্র দেওয়া আছে উদ্দীপকে। এই চিত্র থেকে আমাদের কি করতে হবে, এই ক খ গ অ্যান্সার করতে হবে। সাধারণত আমরা কি করি, সাধারণত আমাদের এরকম কিছু ছক দেওয়া থাকে, সেখান থেকে চিত্র অঙ্কন করতে হয়, কিন্তু এটা একটু ব্যতিক্রম যে এটা চিত্র দেওয়া আছে, এখান থেকে ছক আঁকতে হবে। তার মানে আমরা এর আগে যেগুলো করছি তার বিপরীত। তো দেখো, প্রথমে দেওয়া আছে উপরের চিত্রে প্রথম শ্রেণীর শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীর গণসংখ্যা কত, এবং খ নম্বরে বলছে যে প্রদর্শিত এই চিত্র থেকে ছকের মাধ্যমে প্রকাশ করো। দেখো, আমরা সাধারণত ছক থেকে চিত্র প্রকাশ করি, কিন্তু এটি চিত্র থেকে ছক নিয়ে আসতে বলতেছে। আসলে এই প্রশ্নটি একটু ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তারপর গ নম্বরে বলছে উপরে প্রাপ্ত ছক থেকে শনিবার মধ্যক নির্ণয় করো। তাহলে দেখো, এখন আমরা ক নম্বরের সমাধান করব। ক নম্বরে কি বলা আছে, উপরের চিত্রে প্রথম শ্রেণীর শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীর গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো আমরা এর সমাধানে যাই। তো দেখো, আমি আগে থেকে সমাধান করে রাখছি যেন সময় বেশি না লাগে, সমস্যা নাই, আমি প্রতিটা লাইন বোঝাই দিব। এখন আমরা ক নম্বরের সমাধান করব। তো ক নম্বরে বলা আছে উপরের চিত্র থেকে প্রথম শ্রেণীর শ্রেণী মধ্যমান নির্ণয় করো। তো দেখো, উপরের চিত্র থেকে আমরা কি বুঝতেছি, উপরের চিত্রটি একটি গুণসংখ্যা বহুভুজের চিত্র। তো গুণসংখ্যা বহুভুজের আমরা জানি এক্স অক্ষ বরাবর কি থাকে, এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান এবং ওয়াই অক্ষ বরাবর থাকে গুণসংখ্যা। এটা আমরা জানি গুণসংখ্যা বহুভুজ। তো যারা জানো না তারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখবা, আগের ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে পার্ট 3টি দেখে নিবা, তাহলে চিত্র সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবা। তো দেখো, এখানে যেহেতু আমরা জানি যে এক্স অক্ষ বরাবর গুণসংখ্যা, এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান এবং ওয়াই অক্ষ বরাবর গুণসংখ্যা, তাহলে দেখো এখানে প্রথম শ্রেণী হবে কোনটা, এই 30 থেকে 40 হলো আমাদের প্রথম শ্রেণী। তো প্রথম শ্রেণীর মধ্যমান কিভাবে নির্ণয় করব, আমরা মধ্যমানের সূত্র অনুসারে জানি শ্রেণী নিম্নমান প্লাস শ্রেণী উচ্চমান বাই 2। তো 30 আর 40 যোগ করলে 70 হয়, 70 2 দ্বারা ভাগ করলে 35 হয়। তো এখন দেখো, এখন আমরা নির্ণয় করব শেষ শ্রেণীর গুণসংখ্যা কত। তো দেখো, এখানে শেষ শ্রেণী কোনটা, এখান থেকে 90 থেকে 100 দেওয়া আছে, তার মানে কিন্তু শেষ শ্রেণী 90 থেকে 100 না, আমাদের গুণসংখ্যা কত দূর পর্যন্ত আছে সেটি হলো শেষ শ্রেণী। দেখো, আমাদের গুণসংখ্যা আছে 80 পর্যন্ত, তার মানে আমাদের শেষ শ্রেণী হলো 70 থেকে 80, মানে এই যে এইটুকু। তো এটির গুণসংখ্যা কত হবে, আমরা জানি ওয়াই অক্ষ বরাবর গুণসংখ্যা। তো এটা ওয়াই অক্ষ বরাবর কতটুকু উঠছে, মানে উপরের দিকে কতটুকু উঠছে, এই যে দেখো এতটুকু উঠছে, এই যে এতটুকু। তো এতটুকু সমান সমান কত দেখো, এই যে 2, এই যে এই লাইন, তো এতটুকু সমান সমান 2, তার মানে আমাদের শেষ শ্রেণীর গুণসংখ্যা কত, 2। আশা করি বুঝতে পারছো। এখন আমরা খ নম্বরের অ্যান্সার করব।
তো দেখো খ নম্বরে বলা আছে প্রদর্শিত তথ্যকে ছকের মাধ্যমে প্রকাশ করো। তো প্রদর্শিত তথ্যকে কি করব? ছকের মাধ্যমে প্রকাশ করব। তো আমি এখানে অলরেডি ছকটা অঙ্কন করছি। তো খ নম্বরে এই যে এই দুইটি লাগবে, এই 3 নম্বরটি লাগবে না। তো তোমরা খ নম্বরে শুধুমাত্র এই দুইটি আঁকাবা, এটি গ নম্বরে লাগবে জন্য আমি একসাথে লিখে রাখছি। তো তোমরা শুধুমাত্র খ নম্বরে আঁকবা শ্রেণী ব্যাপ্তি এবং গুণসংখ্যা। তো শ্রেণী ব্যাপ্তি এবং গুণসংখ্যা লিখে নিবা। নেওয়ার পর দেখো শ্রেণী কোনটা কোনটা হবে। প্রথম শ্রেণী হবে 30 থেকে 40, এই জন্য আমরা লিখে নিচ্ছি 30 থেকে 40। দ্বিতীয় শ্রেণী হবে 40 থেকে 50, এই জন্য আমরা 40 থেকে 50 লিখে নিয়েছি। তৃতীয় শ্রেণী হবে 50 থেকে 60, এই যে 50 থেকে 60। তারপরেরটা হবে 60 থেকে 70, এই যে 60 থেকে 70। তারপরেরটা হবে 70 থেকে 80, কারণ এতদূর পর্যন্ত আমাদের গুণসংখ্যা আছে। আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো গুণসংখ্যা কিভাবে পেলাম। তো দেখো 30 থেকে 40 প্রথম শ্রেণী গুণসংখ্যা 30 থেকে 40, এটি ওয়াই অক্ষ বরাবর কতটুকু আছে, মানে এই যে এটা, এই যে দেখো কতদূর পর্যন্ত আছে, 3 পর্যন্ত আছে, এই জন্য আমরা লিখে নিয়েছি গুণসংখ্যা হলো 3। তো দ্বিতীয় শ্রেণী 40 থেকে 50, মানে এই যে এই লাইন, এই যে এটা, এটা কতদূর পর্যন্ত, 6 পর্যন্ত, এই জন্য এটা গুণসংখ্যা 6, কারণ আমরা জানি ওয়াই অক্ষ বরাবর কি গুণসংখ্যা। তারপরেরটা দেখো 50 থেকে 60, 60 এটা গেছে কত দূর পর্যন্ত, এই যে এখানে মানে 11, তার মানে 11। তারপরেরটা দেখো, তারপরেরটা গেছে কত, এই যে এটা, তো এইটা কত 8, এই যে 8। তারপরেরটা তো আমরা নির্ণয় করলাম 2, এই যে 2। আশা করি গুণসংখ্যা এবং শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ণয় করে তোমরা বুঝতে পারছো। তো তোমাদের খ নম্বরের চিত্র এতটুকু, শ্রেণী ব্যাপ্তি এবং গুণসংখ্যা। আর আমি সুবিধার্থে এটি ক্রমযোজিত সংখ্যা লিখে নিয়েছি। তো তোমরা খ নম্বরে শুধুমাত্র শ্রেণী ব্যাপ্তি এবং গুণসংখ্যা লিখবা। তো এখন আমরা আসবো গ নম্বর। তো দেখো গ নম্বরে বলা আছে উপরের ছক থেকে মধ্যক নির্ণয় করো। তো মধ্যক কিভাবে নির্ণয় করে? তো মধ্যকের সূত্রটি অবশ্যই তোমাদের জানতে হবে আগে। মধ্যকের সূত্র হলো L plus N by 2 minus FC into H by F M. তো প্রতিটাই আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো গ নম্বরের ক্ষেত্রে তোমাদের এই চিত্রটি আবার আঁকতে হবে, মানে এই ছকটি খ নম্বরে শুধুমাত্র এই দুইটি আঁকাবা, গ নম্বরে এইটাই আঁকাবা। আমি যেটি আঁকাই দিছি এটা হলো গ নম্বরে আঁকাবা। এখানে ক্রমযোজিত সংখ্যা আরেকটি নির্ণয় করতে হবে, কারণ মধ্যক নির্ণয় করতে হলে আমাদের ক্রমযোজিত সংখ্যা লাগবে। তো ক্রমযোজিত সংখ্যা কিভাবে নির্ণয় করে? ক্রমযোজিত সংখ্যা নির্ণয় করার পদ্ধতি গুণসংখ্যা থেকে প্রথম গুণসংখ্যা প্রথম ক্রমযোজিত সংখ্যায় লিখে নিতে হবে, যেটি আছে সেটি লিখে নিতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে, এই যে 3-এর সাথে তার নিচেরটা মানে এই 6, 3-এর সাথে তার নিচেরটা এইটা 6 যোগ করে 9 লিখতে হবে। তারপরে ঠিক একই রকম ভাবে এই 9-এর সাথে 11 যোগ করে এই 20, 9 আর 11 20, তারপরে 20-এর সাথে তার নিচেরটা যোগ করে 28, এই 28, এই 28-এর সাথে 2 যোগ করে 30। তো এভাবে গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা হয়, আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো তার পরের প্রসেস হলো, তো তারপরে আমাদের সর্বপ্রথম যেটি খেয়াল করতে হবে সেটা হলো n/2। n/2 আমাদের সর্বপ্রথম নির্ণয় করতে হবে। তো এখানে n কি, n হলো গণসংখ্যার যোগফল। তো n হলো গণসংখ্যার যোগফল হলো 30। তো n/2 নির্ণয় করো, 30/2 করলে হয় 15। এখন দেখো এই 15 সংখ্যাটি ক্রমযোজিত সংখ্যার সর্বপ্রথম কার ভিতরে আছে, সর্বপ্রথম কার ভিতরে আছে বলতে বোঝাচ্ছে যে দেখো 3-এর ভিতর কি 15 পাওয়া যাবে? পাওয়া যাবে না, কারণ 15 থেকে 3 ছোট। 9-এর ভিতরে পাওয়া যাবে না, কারণ 15 থেকে 9 ছোট। 20-এর ভিতর, হ্যাঁ 20-এর ভিতর কিন্তু 15 পাবো, কারণ 20-এর ভিতর 15 আছে, কারণ 20 হতে হলে অবশ্যই 15 পার হয়ে যাইতে হবে, তার মানে 20-এর ভিতর আমরা 15 পাবো। তো আমাদের প্রথম টার্গেট কি, যে সর্বপ্রথম এই যে n/2 এটি ক্রমযোজিত গণসংখ্যার কার ভিতরে আছে, সর্বপ্রথম আছে 20-এর ভিতরে। দেখো 28-এর ভিতরেও আছে, 30-এর ভিতরে আছে, কিন্তু আমাদের নিতে হবে সর্বপ্রথম কার ভিতরে, সর্বপ্রথম আছে 20-এর ভিতরে। তো সর্বপ্রথম n/2 এর মান ক্রমযোজিত সংখ্যার যে শ্রেণীর ভিতর পাবো সেটি আমাদের মধ্যক শ্রেণী, তাহলে এটা আমরা মধ্যক শ্রেণী হিসেবে পেয়ে গেলাম। তো এল হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মানে মধ্যক শ্রেণী কোনটা, এটা যেটা আমরা মার্ক করেছি এটা হলো মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর নিম্নসীমা হলো 50, এই জন্য এই যে এল এর মান 50। তারপর দেখো এফসি হলো যেই শ্রেণীটি আমাদের মধ্যক শ্রেণী, মানে এই যে 20 ইন্ডিকেট করলাম যার ভিতরে 15 আছে, এর আগের ক্রমযোজিত সংখ্যা, এর আগের ক্রমযোজিত সংখ্যা কত, 9। এটি হলো আমাদের এফসির মান, কারণ আমরা এফসি বলতে বোঝাই কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি, আর কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি বলতে বোঝায় ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে 9 হবে আমাদের এফসির মান। তো দেখো এফসির মান আমরা পেলাম। এফএম এর মান কি? এফএম এর মান হলো যেই শ্রেণীটি আমাদের মধ্যক শ্রেণী সেই শ্রেণীর গণসংখ্যা 11, 11 হলো আমাদের এফএম এর মান। আর এইচ হলো শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান বিভিন্নভাবে নির্ণয় করা যায়, তো সবচেয়ে সহজ পদ্ধতি এই যে এই নিচেরটা থেকে এই উপরটা বিয়োগ করে দাও, মানে 40 থেকে 30 বিয়োগ করলে যা হবে সেটি হবে আমাদের শ্রেণী ব্যাপ্তি। তো 40 থেকে 30 বিয়োগ করলে হবে 10, তাহলে 10ই আমাদের শ্রেণী ব্যাপ্তি। তো এই মানগুলো কিভাবে নির্ণয় করে এটি আমরা দেখলাম, আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো এখন আমরা মানগুলো বসাই দিব। তো এল এর মান বসাই দাও, এই যে 50, তারপর n/2 এর মান কত 15, আর এফসির মান 9, এইচ এর মান 10, আর এফএম এর মান 11 বসাই দিলাম। এখন 50 50 লিখলাম, 15 থেকে 9 বিয়োগ করলে 6, এখানে যেহেতু গুণাকার আছে গুণ 10/11, তো 6 এর সাথে 10 গুণ করলে কত হবে 60, 60কে 11 দ্বারা ভাগ করলে হয় 5.453, আর এটার সাথে যোগ করলে হয় 55.453। তো এটি আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।